আজকে বাড়িতে বানিয়েছিলাম দোকানের 10 টাকা দামের টোস্ট বিস্কুট দিয়ে মোঘলাই পরোটা। খুবই সহজ এবং খুবই চটজলদি তৈরি হয়ে যাবে এইরকম একটা সহজ রেসিপি। এখানে আমি টোস্ট বিস্কুট নিয়েছি, এগুলোকে টুকরো টুকরো করে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। এখানে আমি 2 কাপ মতন ময়দা নিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে তেল। তেল আর লবণ দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে। যখন এইরকম মুট করলে শক্ত একটা দলা মতন তৈরি হবে, তখন এর ভেতরে জল দিয়ে আবার ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। আমি এখানে অল্প অল্প জল দিয়ে ময়দাটার একটা নরম ডো তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে এবার ঢেকে রেখে দেবো কিছু সময়ের জন্য। এখানে কড়াইতে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলের ভেতরে দিয়ে দেব 1 চামচ মতন পেঁয়াজ বাটা আর হাফ চামচ আদা রসুন বাটা। এবার পেঁয়াজ আর আদা রসুনটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দিয়ে দেব হাফ চামচ কাঁচা লঙ্কা কুচি। গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়ে আমি এই মশলাটাকে একটু কষিয়ে নেব। নাড়াচাড়া করে এবার দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এইবার এই উপকরণ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় অবশ্যই গ্যাসের আঁচটাকে কমিয়ে রাখতে হবে। এখানে মশলাটা আমার একদম কষানো হয়ে গেছে। এবার এর ভেতরে দিয়ে দেব যে টোস্ট বিস্কুট আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো করা টোস্ট বিস্কুট, আর দিয়ে দিয়েছি এখানে কিছুটা বাদাম। বাদামগুলোকে আমি একটু ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। এবার এই উপকরণগুলোকে ভালো করে নাড়াচাড়া করে বিস্কুটের গুঁড়োর সঙ্গে আর মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এগুলো মেশানো হয়ে গেছে, কালারটাও সুন্দর হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। এইখানে আমি একটা বাটিতে 3টে ডিম নিয়ে নিয়েছি। এবার ডিমের ভেতরে দিয়ে দেব কিছু দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, হাফ চামচ কাঁচা লঙ্কা কুচি আর সামান্য পরিমাণে লবণ। এবার এই উপকরণগুলোকে ভালো করে নাড়াচাড়া করে গুলিয়ে নেব। এইবার দিয়ে দেব যে টোস্ট বিস্কুটের গুঁড়ো দিয়ে মশলা দিয়ে যেটা মিশিয়ে একটা রান্না করেছিলাম যে জিনিসটা, সেই জিনিসটা এর ভেতরে ডিমের ভেতরে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটানো হয়ে গেছে। এখনই আমি যে ডোটা মেখেছিলাম সেই ডোর থেকে একটা লেচি কেটে নেব। লেচিতে সামান্য পরিমাণে তেল লাগিয়ে লেচিটাকে একটু হাত দিয়ে স্প্রেস করে করে একটু বড় করে নেব। বড় বড় করে নেওয়ার পরে বেলন দিয়ে বেলে বড় একটা রুটির মতন করে নেব। রুটিটা বেলা হয়ে গেছে। এখনই এক পাশ থেকে একটু ভাঁজ করে নেব, তারপরে অন্য পাশটাও ভাঁজ করে নিতে হবে। দু পাশ এরকম ভাঁজ করে নিয়ে মাঝ বরাবর দিয়ে দেব ডিম আর টোস্ট বিস্কুটের গুঁড়ো মিশিয়ে রেখেছিলাম, সেই মেশানো স্টাফিংটা দিয়ে দেবো ভেতরে। দিয়ে চারপাশটা একটু ছড়িয়ে দেব চামচের সাহায্যে। ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এখনই অন্য পাশ থেকে উল্টে ভাঁজ করে দেব। ভাঁজ করে দিয়ে একটু হাতের সাহায্যে ঠেসে ঠেসে মুখটা বন্ধ করে দেব। এবার অন্য পাশ থেকেও ঠিক একইভাবে ভাঁজ করে মুখটা বন্ধ করে দিতে হবে, যাতে ভেতরের স্টাফিংটা বাইরে না বেরিয়ে আসে। এইভাবে আমি আরও দুটো তৈরি করে নেব। এইখানে প্যানে তেল গরম করতে দিয়েছিলাম, সেই তেলের ভেতরে আমি দিয়ে দেব মোগলাই পরোটাগুলো। গ্যাসের আঁচটাকে মিডিয়াম রেখে এই মোগলাই পরোটাগুলো ভেজে নেব। গ্যাসের আঁচটা একদম বাড়িয়ে দিলে ভেতরটা কাঁচা থাকবে আর ওপর থেকে মোগলাই পরোটাগুলো পুড়ে যাবে। এই জন্য গ্যাসের আঁচটাকে মিডিয়াম রেখে মোগলাই পরোটাগুলোকে ভেজে নিতে হবে। ভেজে নামিয়ে নিচ্ছি। আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।